ভাই, আমার জুতো দুটো সেলাই করে দাও।
এ নাও ভাই। আরে ভাই, পয়সা দিয়ে যান।
কি, আমাকে পয়সা চাইছিস? জানিস আমি কে?
ভাই, কি যুগ এলো রে, এই আমলে এই জুতো সেলাই করেও পয়সা পাইনি, এ চলবে? হ্যাঁ আল্লাহ, তুমি মুখ পানে তাকায় আল্লাহ, রোজের মালিক তুমি আল্লাহ। হে আল্লাহ, এই ভিজে ভাত আর এই পেঁয়াজ আর এই মরিচ আর কতদিন খাবো আল্লাহ? এ সুখ কবে আসবে আল্লাহ? তুমি মুখ পানে তাকায় একটু সুখ দিও আল্লাহ।
এই মুচির বাচ্চা মুচি, আমার জুতো দুটো তাড়াতাড়ি পালিশ করে দে, আমার অফিস অনেক তাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে।
ম্যাডাম, আপনি তো দেখতে পাচ্ছেন এই মাত্র আমি ভাত কটা খেতে বসেছি। আমি ভাত কটা খেয়ে নিই, যে আপনার জুতো দুটো সুন্দরভাবে পালিশ করে দেবো।
কি বললি? এই মুচির বাচ্চা মুচি, আমার জুতো পালিশের থেকে তোর খাওয়ার ইম্পর্টেন্ট বেশি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, খাওয়াচ্ছি তোকে ভাত।
এ আপনি কি করলেন ম্যাডাম? আমার এই মুখের ভাত আপনি পায়ে লাথি মেরে ফেলে দিলেন। জানেন, মানুষ এই ভাতের জন্য কি না কি করতে পারে। ম্যাডাম, এই ভাত আপনি পায়ে লাথি মেরে ফেলে দিলেন। ম্যাডাম, এই ভাতের জন্য মানুষ রিক্সা চালায়। ম্যাডাম, এই ভাতের জন্য মানুষ কত কিছু করে। ম্যাডাম, এই ভাতের জন্য মানুষ অনেক কিছু করতে পারে, আর এই ভাত আপনি লাথি মেরে ফেলে দিলেন। এই ভাতের জন্য মানুষ চুরি করতে পারে, এই ভাতের জন্য সারা দুনিয়া চলছে, সারা বিশ্ব চলছে, আর এই ভাত আপনি লাথি মেরে ফেলে দিলেন। ম্যাডাম, এই গরিব মানুষকে এত ইহানত করা ভালো নয়, এত অহংকার করা ভালো নয়। গরিব মানুষ ম্যাডাম, বড় লোক মানুষ।
কি ভাত খেয়েছিলিস না? খা, মন ভরে খা, জান ভরে খা। এই মুচির বাচ্চা মুচি, তুই সামান্য ভাতের জন্য তুই আমাকে অপেক্ষা করতে বলিস? তোর সাহস তো কম না, বেয়াদব। তোর কাজ হচ্ছে সুন্দরভাবে জুতো পালিশ করা, এই নয় যে তুই যাকে তাকে অপেক্ষা করতে বলবি। আর তুই আমাকে কি বলিস? আমি খেয়ে নি, তাই তোর আমি খাওয়া বের করে দিলাম।
ম্যাডাম, আমরা গরিব মানুষ, তাই আমাদের সাথে এগুলা করতে পারলেন, আর তো কারোর সাথে এগুলা করতে পারবেন না ম্যাডাম, আর তো কারোর সাথে এগুলা করতে পারবেন না ম্যাডাম। তার যত অত্যাচার, যত অন্যায়, যত জুলুমবাজি শুধু আমাদের মতো গরিব মানুষের ওপর। আপনি তো আর কোনো জোরদার, কোনো জমিদার, কোনো বড় লোক, এদের ওপর তো আপনি কিছু করতে পারবেন না। তাই আমরা গরিব মানুষ, যত অন্যায় অত্যাচার সব আমাদের ওপর।
এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, আমি এখানে তোর লেকচার শুনতে আসিনি, তুই তাড়াতাড়ি দিবি কিনা তাই বল।
ম্যাডাম, আমরা গরিব মানুষ বলে আমাদের সাথে যে অন্যায়টা করলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না।
তোর মতো কত লোকের সাথে করেছি, কত লোককে পিটিয়েছি, আর তোর মতো গরিব ছোট লোকের অভিশাপে আমার কিছুই হবে না।
ম্যাডাম, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আপনি যেটা করছেন সেটা ভুল করছেন। আপনি জানেন উনি কে?
হ্যাঁ আমি জানি, ও গরিব ছোট লোক মুচির বাচ্চা মুচি, ওকে কি আমি চিনবো না? আসলে তুই ওকে চিনিস না।
ও কে আপনি যদি জানেন তো আপনার মাথা ঘুরে যাবে।
ওই ছোট লোককে দেখে আমার মাথা ঘুরে যাবে?
আপনি হাসছেন? তাহলে শোনেন, আপনি যখন হসপিটালে ভর্তি ছিলেন, আপনার যখন যায় যায় অবস্থা, আপনার মা কোথাও রক্ত খুঁজে পাচ্ছিল।
আচ্ছা স্যার, ডাক্তারবাবু কোথায় আছেন? কোন ডাক্তারবাবু? উনি মোনালিসাকে দেখছেন। ও, দুই নম্বর। দুই নম্বর রুমে? দুই নম্বর রুমটা কোন দিকে? সোজা যাও, ডান দিকে। আচ্ছা ডাক্তারবাবু বললেন যে মোনালিসা নামে যে পেশেন্টটা আছে, ওই পেশেন্টটার খবর কি?
আপনি কি ওনার বাড়ির লোক?
হ্যাঁ, আমি ওনার বাড়ি থেকে এসেছি, ওনার মা অনেক আক্রমণ করছে, তাই ওনার বিষয়ে এসেছি।
আচ্ছা, আপনি যখন এসেছেন ওনার কিন্তু রক্তর খুবই প্রয়োজন, ওনার রক্ত গ্রুপ লাগবে এ পজিটিভ।
তো স্যার, আমার এই পজিটিভ রক্ত, তাহলে আপনি রক্তের ব্যবস্থাটা করেন।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি আসছি।
ঠিক আছে, আসেন তাহলে।
আপনার যখন রক্ত দরকার ছিল তখন এই দাদা আপনাকে রক্ত দিয়ে বাঁচিয়েছেন।
থাক বোন, আর এসব কথা বলতে হবে না। আর এসব কথা বলেই বা কি লাভ? ম্যাডামের তো আত্মজ্ঞানই নেই, ও তো অহংকারী জেদি মেয়ে, এসব কথা বলেই বা কি লাভ?
সত্যি বোন, ইনি আমার প্রাণ ভিক্ষা দিয়েছেন। আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনাকে আমি চিনতে পারিনি।
আমি অনেক খুঁজেছি কিন্তু আপনার কোথাও সন্ধান পাইনি।
দাদা ভাই, ম্যাডাম যখন ভুল বুঝতে পেরেছে তখন তাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আমি দেল খলস করে একবারে ক্ষমা করে দিলাম।
আমি আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, আপনাকে আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করতে পারি, আমার একটা শর্ত আছে, আপনি যদি শর্ত মেনে নেন তাহলে আমি বিয়ে করতে পারি। জি, আমি এই মুচি, এই মুচির বেশে যদি আপনি চলতে পারেন তাহলে আমি রাজি আছি।
আমি রাজি, আমার কোনো অসুবিধা নেই।